শীত আসবে আসবে করছে, তবু এখনও সে আসেনি, এখনও পাতা ঝরেনি, এখনও সোনালি রোদ ধুয়ে দিচ্ছে প্রকৃতিকে। তবু বিকেল শেষ হতে না হতেই তার চলে যাবার এত তাড়া থাকে আজকাল। বিকেলগুলো এখন কেমন যেন বিষণ্ণতায় মোড়া, সাজানো দিনের মাঝেও যেন রিক্ততা টানে। তবু অবুঝ মন সেই মন কেমনের মানে কি জানে? বোধহয় জানে না। এই জানা আর না জানা, বোঝা আর না বোঝার মাঝের ঋতুর নামই বোধহয় হেমন্ত, যাকে স্পষ্ট করে এই প্রকৃতিতে দেখা যায় না, শুধু অনুভবে চেনা যায়। ঠিক যেমন অনেক কাল আগে হারিয়ে যাওয়া, আজ আর মুখ মনে না পড়া প্রেমিকের জন্যেও বুকের মধ্যে রাখা চিনচিনে ব্যথাটা ঠিক থেকে যায়, মাঝে মাঝে জেগে ওঠে অনুভবে। হেমন্ত ঠিক তেমনই, তাকে শুধু অনুভবে চেনা যায়।